আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mawas Organic পেজের পক্ষ থেকে এটা হচ্ছে আমাদের ফার্স্ট লাইভ। একটু ওয়েট করি আমরা, এখনো কেউ মনে হয় জয়েন করেনি। কিছু মানুষ জয়েন করলে কথা বলতে সুবিধা হবে।
বলতে থাকো, কিছু না কিছু বলতে থাকো।
Mawas Organic Mall পেজটি আজকে ঈদের পরে ফার্স্ট লাইভ করছে। আশা করি আপনারা জয়েন করবেন বা পরেও যারা দেখবেন সবাই ভালো লাগবে। আমার নাম জান্নাতুল মাওয়া। Mawas Organic Mall পেজটি আসলে আপনারা আমাদের পেজ থেকে যে পণ্যগুলো দেখেন সেগুলো হয়তো বা আপনারা ভাবেন যে এটা একটা কি নর্মাল সাবান, বা এটা কিন্তু আসলে সাবান বা বিউটি বার একটা প্রোডাক্ট, ঠিক আছে, বাট আমাদের উদ্দেশ্য কিন্তু প্রকৃতির সাথে মানুষকে কানেক্ট করা। দিন দিন আমরা যান্ত্রিক জীবনে আসলে অনেকেই হারিয়ে যাচ্ছি এবং প্রকৃতিকে ভুলে যাচ্ছি। তাই আর কি আমরা চাই, Mawas Organic Mall পেজটি চাই মানুষকে প্রকৃতির সাথে কানেক্ট রাখতে। এখন আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ জয়েন করেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? একটু অ্যান্সার করবেন তাহলে আমিও বুঝতে পারবো যে আপনারা আমার কথা শুনছেন। হাই আপু, হ্যালো জান্নাতুল নাইম ফারিহা, কেমন কাটলো সবার? মেইনলি ঈদের জন্য এই লাইভটা করা। ঈদের পর পর তো আসলে আমরা সবাই বিজি থাকি, আমাদের আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত থেকে শুরু করে আমাদের যে রেগুলার সবার বেশিরভাগ সবার যে একটা ইয়া থাকে যে হ্যাঁ বেড়াতে যাব, ঈদ সেলিব্রেট করব, তাই আসলে আসা হয়নি লাইভে। এখন আমিও একটু ফ্রি টাইম পেলাম বেড়াতে, তাই আর কি লাইভে আসা প্রথমবার আপনাদের সাথে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। হ্যালো আপু, হাই।
তারপরে কেমন কাটলো আপনাদের ঈদ? আমরা তো অনেকেই এই ব্যস্ত জীবনের মাঝখানে যখনই সুযোগ পাই আমাদের গ্রামের বাড়িতে যাই, হয়তো বা দাদার বাড়ি, অথবা অনেকে দেখা যায় কক্সবাজার যায়, সিলেট যায়, প্রকৃতির মাঝে। আমার অবশ্য সেটা যাওয়া হয়নি, ঢাকাতেই থাকা হয়েছে এবার। তাই আর কি ভাবলাম আপনাদের অনুভূতিটা জানার চেষ্টা করি। আপনাদের অনুভূতিটা জানলে হয়তো বা আমাদের একটু ভালো লাগবে। কেমন কাটলো আপনাদের ঈদ? আমারটা খুব বেশি একটা খারাপও ছিল না, বাট ভালো ছিল না, একটু শরীরটা খারাপ ছিল। তাও আলহামদুলিল্লাহ ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে অনেক ভালোই গেল। ঢাকায় এসে পড়েছেন আপনারা? ঈদের আগে তো আমরা সবাই মোটামুটি একটু বিজি থাকি, বিশেষ করে যারা আমরা স্টুডেন্ট মানুষ আছি তারা হচ্ছে আমরা চাই হচ্ছে একটু ইউনিক কোনো জামা কাপড় পরবো, সেই ঈদ শপিং এর জন্যই বিজি থাকি। বাট আমরা যারা একটু কাজ নিয়ে ব্যস্ত থাকি বা পেজ নিয়ে একটু ব্যবসা ট্যাবসা করি ছোটখাটো, তারা হচ্ছে পেজের কাজ নিয়ে একটু বেশি ব্যস্ত থাকি, অর্ডারের কাজ থাকে, পেজের অনেক কাজ থাকে। আমাদের তো একটা ইউটিউব চ্যানেলও আছে, আশা করব আপনারা একটু ইউটিউব চ্যানেলটাও ঘুরে আসবেন।
লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি,
আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ আছে, এবং ইউটিউব যে পেজ, ইউটিউবে যে চ্যানেলটি, সেটি তো আমাদের ভিডিও রেগুলার মোটামুটি আপলোড হয়, আপনারা একটু সুযোগ করে দেখে আসবেন। এখন একটু বলেন তো কে কত টাকা সালামি পেলেন? আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। আপনার ঈদ কেমন কাটছে? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো কাটলো। ঈদের পর শুধু তো আমরা দেখা যায় বড়দের কাছ থেকেই সালামি পাই, এছাড়া তো খুব বেশি মানুষ আমাদের সালামি দেয় না। তো যারা আমরা একটু ছোট আছি, স্কুল কলেজে পড়ি, সেই আপুরা হয়তো বা বড় আপুদের কাছ থেকে বা বাবা মার কাছ থেকে সালামি পান, তাছাড়া তো আর কেউই পায় না। তা এই লাইভে আসার আরেকটা কারণ হচ্ছে আপনাদেরকে আমরা এই লাইভে শেষে একটা ঈদ সালামি দিতে চাই। সেটা কি হবে সেটা আমি একদম লাস্টে বলে দিব, লাইভের লাস্টে। এখন একটু গল্প গুজব করি আমরা ইনশাল্লাহ, তারপরে আমরা। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঈদ সালামি অফারটা ইনশাল্লাহ আমরা একদম লাস্টে বলে দিব লাইভে। আমার কথা কি শোনা যাচ্ছে? যদি বোঝা না যায় তাহলে একটু কষ্ট করে জানাবেন। আপনাদের মধ্যে যারা এখন লাইভে আছেন, কে কে আমার বিউটি বারটি পারচেজ করেছেন আর কতবার পারচেজ করেছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন, তাহলে আমিও একটু বুঝবো আমার অডিয়েন্সরা আমার সাথে কতটুকু কানেক্টেড, আমার ফ্রেন্ডসরা, তারপর আমার যে যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা।
আলহামদুলিল্লাহ। সোনাম, মারিয়া আক্তার সোনাম, ভালো আছি আমি, আপনিও নিশ্চয়ই ভালো আছেন, দোয়া করি ইনশাল্লাহ ভালো থাকবেন। ঈদে তো অনেক কেনাকাটা হলো, অনেক খাওয়া দাওয়া হলো, কিন্তু এর মাঝখানে কি আমরা যে আমার মাথার উপর দিয়ে একটা কি প্লেন, মনে হচ্ছে সেনাবাহিনীর একটা প্লেন উড়ে গেল। যেহেতু আমরা অর্গানিক জিনিসপত্র নিয়ে কাজ করি, ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে আমাদের বিউটি পার্টি বানাই বা ন্যাচারাল জিনিসই সবসময় ব্যবহার করি, তাই আর কি ভাবলাম নেচারের মাঝখান থেকেই প্রথম লাইফটা করা হোক। আর এর চেয়ে ভালো সুন্দর একটা নেচার পেলাম না আশেপাশে, তাই আর কি এখানেই চলে আসলাম। তো দেখেন আশেপাশে আকাশটা অনেক সুন্দর, আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর বাতাস এখানে। আয়েশা সিদ্দিক, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? ঈদের পর যারা অনেক ঘোরাফেরা করলাম, ঘোরাফেরার পরে যাদের skin অনেক ট্যান হয়ে গিয়েছে তাদের জন্য আমি হচ্ছে একটা স্পেশাল অফার দিতে চাই আজকে। অফারটা কি এখন বলবো নাকি একটু পরে বলবো, একটু আপনারা কমেন্ট করে জানান। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে অডিয়েন্সরা কোথা থেকে দেখছে। এটা আমাদের একটা ভালো লাগার বিষয় এখানে আর কি কাজ করে। আপনারা যখন বলেন যে আমরা হচ্ছে খুলনা থেকে দেখছি বা চট্টগ্রাম থেকে দেখছি, তাহলে আমরাও বুঝি যে হ্যাঁ আমাদের অডিয়েন্স বেসটা কতটুকু ব্রড হয়েছে। সবসময় তো পেজে যখন পোস্ট হয় তখন আমরা আমাদের বিভিন্ন অর্গানিক প্রোডাক্টের, আমাদের এই যে বিউটি বারগুলোর বিভিন্ন উপকারিতা লিখি, কিভাবে কি কি দিয়ে তৈরি হয়েছে সেটাও লিখি, কিন্তু সরাসরি তো বলা হয় না। তাই আর কি হচ্ছে এখন থেকে ইনশাল্লাহ এটা কন্টিনিউ হবে লাইভটা, আমরা আরো লাইভে আসবো এবং আপনাদের সাথে সরাসরি কথা বলবো প্রোডাক্টগুলো নিয়ে, প্রোডাক্টগুলো কি কি দিয়ে তৈরি হয়েছে, আপনাদের কি কি হেলথ বেনিফিট পাবেন, আপনার স্কিনটা কিভাবে ঠিক থাকবে, সেগুলো নিয়েও কথা হবে ইনশাল্লাহ। আজকে এগুলো একটু নাই বলি, আর অফারের সময় একটু বলবো ইনশাল্লাহ, কিন্তু এখন আপনাদের সাথে কথাগুলো হোক, আমরা একটু আড্ডাই দেই আজকে, যেহেতু আমি গাজীপুর থেকে দেখছি।
হ্যাঁ, আড্ডা দিই, শেয়ার করে দিচ্ছি। ওয়াও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you আপু। আচ্ছা, হাই তানজিলা রহমান শামা।
কই করতে আসছি?
আচ্ছা, আমাদের প্রোডাক্ট যারা যারা এখানে ব্যবহার করেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন যে আপনারা মানে কি বেনিফিটটা পেয়েছেন এবং আপনাদের কেমন লেগেছে। যদি খারাপ লেগে থাকে সেটাও বলতে পারেন, যদি ভালো লাগে সেটাও বলতে পারেন।
ইয়েস।
কারণ হচ্ছে আপনারা যদি আমাদেরকে ফিডব্যাকটা সরাসরি এভাবে লাইভে দেন তাহলে মানুষ অন্য অন্য অডিয়েন্সরা বুঝতে পারে। তাহলে তো অনেক সময় অনেকে প্রতারিত করে, মিথ্যাভাবে কমেন্ট করে, ফেক আইডি থেকেও করতে পারে। তো এটা আসলে অনেকেই ট্রাস্ট করতে পারে না, কিন্তু যখন লাইভে আপনারা সরাসরি কথাগুলো বলেন তখন আমাদের জন্য এটা একটা আমাদের জন্য আশীর্বাদ বলতে পারেন। তো আপনারা একটু কষ্ট করে এই কাজটি যদি করেন অনেক ভালো হবে। এটা ইউজ করেছি, অনেক ভালো চারকোল। জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
নাম
আপু ঝুমা ইসলাম লিখেছেন চারকোলটি আমি ইউজ করেছি, অনেক ভালো। Thank you আপু, thank you so much. Ayesha Siddique লিখেছে আপনাকে অনেক সুন্দর লাগছে। Thank you আপু, thank you very much. ইনশাল্লাহ এইভাবে আমাদের পাশে থাকবেন সব সময়। যদিও বললাম প্রোডাক্ট সম্পর্কে কিছুই বলবো না, তাও ছোট্ট একটু বলি একটা কথা। আমরা যারা হচ্ছে আপনারা যারা এই পর্যন্ত ব্যবহার করেছেন ন্যাচারাল বিউটি বারটি আমার, তারা তো জানেন এটা কেমন, এটা কতটুকু বেনিফিট আপনাকে প্রোভাইড করবে।
রেখে দাও।
কিন্তু যারা করেননি তাদের উদ্দেশ্যে বলা, যেহেতু ঈদ গেল, ভ্যাকেশন গেল, সবাই একটু খাওয়া দাওয়ার মধ্যে ছিলাম, অনেক দৌড়াদৌড়ি, শপিং সবকিছুর মধ্যে ছিলাম, এই জন্য নিজের যত্নটা হয়তো বা ঈদের আগ পর্যন্ত সবাই আমরা অনেক টেক কেয়ার করি, এটা আমিও করি। পার্লারে যাওয়া বলেন, একটু ট্রিটমেন্ট নেওয়া বলেন, এটা সেটা অনেক কিছু করি। কিন্তু ঈদের পরে একদম রিল্যাক্স হয়ে যায় সবাই, কেউ আর কিচ্ছু করি না, শুধু বাসায় বসে থাকি আর হচ্ছে রিল্যাক্স করি। কিন্তু তখন কিন্তু দেখা যায় আমাদের স্কিনে অনেক কিছু নতুন নতুন প্রবলেম চলে আসে। তো আপনাদের এই সব সমস্যা সমাধান করার জন্য আপনারা কিছু বিউটি বার ব্যবহার করতে পারেন। যেমন আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের চারকোল বিউটি বারটি, যেটা আপু বললো, ঝুমা আপু একটু আগে বললো সে ইউজ করেছে, অনেক ভালো। শামা আপু বলছে আমি ইউজ করছি, অনেক ভালো, মাশাআল্লাহ। শামা আপু কোনটি নিয়েছিলেন যদি একটু কমেন্ট করে দেন তাহলে অন্য মানুষরাও বুঝবে। তারপর আমাদের আছে রেইনবো বিউটি বারটি, এটি দেখতে যেমন সুন্দর, এটি ইউজ করেও অনেক ভালো লাগে। আর একটা কথা যেটা না বললেই না, এই প্রোডাক্টগুলো সম্পর্কে, আমার হাতে থাকা এই প্রোডাক্টগুলো সম্পর্কে, যে কোনো প্রোডাক্টই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ইউজ করেন না কেন, আলহামদুলিল্লাহ রিয়াকশন, কোনো ধরনের কোনো সাইড রিয়াকশন বা সাইড ইফেক্ট যেটা বলে, এটা তো ইনশাল্লাহ হবে না, কারণ একদম 100% ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। তারপরেও যদি কারো এরকম হয়ে থাকে যে হ্যাঁ আপু আমি তো ইউজ করার পরে আমার পিম্পল কেন আসলো, আমি ক্লে সোপ নিয়েছিলাম, thank you আপু। যে এটি হচ্ছে ক্লে সোপটি। ক্লে সোপটির যে মেনলি কাজটি সেটি হচ্ছে আপনার সব ডার্ট হচ্ছে একদম মুখে থেকে সরিয়ে ফেলবে। কারণ এখন প্রচুর, মানে যখন আমরা ঢাকার ভিতরে যারা থাকি তারা তো জানি কি পরিমাণ ধুলা বালি প্রতিদিন আমাদের ফেস করতে হয়। মানে যদি আপনি মুখটা ধুয়ে বের হন, কিছুক্ষণ পরেই দেখবেন যে একদম এত ধুলা মুখের উপরে, একটু সোয়াপ করলে দেখবেন একদম সাদা হয়ে গিয়েছে। এটা তো আপনি তো পাউডার দেন নাই, আপনি তো নর্মালি মুখটা ওয়াশ করে বের হইলেন, তাহলে কোত্থেকে আসলো? এগুলো হচ্ছে সবগুলোই আমাদের বিভিন্ন ধুলা বালি ভারী ধাতু যেগুলো থাকে এগুলো। তো এই ক্লে বিউটি বারটি যেটা যে শামা আপু নিয়েছে, এটির কাজ হচ্ছে এই সব ধরনের ধুলা ময়লা একদম দূর করে ফেলা। যে কোনো ধরনের ভারী ধাতু এটি ইয়া করতে পারে, দূর করে ফেলতে পারবে। এবং আপনার এই ধুলা ময়লার কারণে যদি পিম্পলও হয়ে থাকে, এটি আস্তে আস্তে সেটিও প্রিভেন্ট করবে। এটি যেহেতু ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি, আপনার এমন না যে আপনি একবার ইউজ করেছেন আজকে সাথে সাথে ম্যাজিকের মতন আপনার সব ব্রণ চলে যাবে। হ্যাঁ, এরকম কোনো কথা আমরা কখনোই আমাদের পেজ থেকে বলি না আর বলবো না। It will take time, but আপনার একটা আলহামদুলিল্লাহ ভালো। আবার এমনও সময় না যে হ্যাঁ 1 বছর লেগে যাবে, না, আপনি এক সপ্তাহ সময় নেন, এটা ইউজ করেন, ইনশাল্লাহ ব্রণের যে সমস্যাটা আপনার আছে যেটা ধুলা ময়লার কারণে হয়েছে সেটা সমাধান হয়ে যাবে। কারণ ব্রণ তো অনেক কারণেই হয় মানুষের, কিন্তু এখন বেশিরভাগ টিনেজ মেয়েরা যারা আছে তাদের বেশিরভাগ সময় ব্রণটা হয় ধুলা ময়লার জন্য, বা বয়সন্ধিকালে তারা নতুন নতুন আসছে হরমোনাল চেঞ্জের জন্য। হরমোনাল চেঞ্জের বিষয়টা পুরোটাই আলাদা। তো ধুলা ময়লা বলেন, ভারী ধাতু বলেন, এগুলো দূর করার জন্য clay beauty bar, charcoal beauty bar দুটি অনেক ভালো কাজ করে। আর আপনি যদি নর্মাল skin হয়, অল টাইপ অফ স্কিনের জন্য যেটা আমাদের সবচেয়ে বেশি প্রেফারেবল সেটা হচ্ছে এই রেইনবো বিউটি বারটি। এটা হচ্ছে আপনি যে কোনো skin টাইপের মানুষে ব্যবহার করতে পারবে এবং এটা অনেক সুন্দর একটা রেজাল্ট দিবে। আপনি আফটার ইউজের পরে যে কোনো ফেস ওয়াশ বলেন, যে কেমিক্যাল ফেস ওয়াশ বলেন বা যে কোনো ধরনের প্রোডাক্টই বলেন না কেন, ইউজের পরে মানুষ যে একটা ফিল পায় যে হ্যাঁ অনেক ড্রাই হয়ে গিয়েছে আমার স্কিনটা, কি দিয়ে মুখ ধুলে এখন তাড়াতাড়ি একটা ময়শ্চারাইজার দিতে হবে, না হলে তো আমার মুখটা এখনই মনে হবে ফেটে ফেটে যাচ্ছে। এই ধরনের কোনো ফিল আমাদের প্রোডাক্টে আপনারা ইনশাল্লাহ পাবেন না, কারণ আমাদের প্রোডাক্টগুলোতে প্রচুর পরিমাণে তেল ইউজ করা হয়। এই তেলটা আপনার সব skin বেনিফিটগুলো দেয় এবং এই তেলগুলোর জন্য আপনার ওই যে চিটচিটে ভাব, আফটার ইউজ, আফটার ওয়াশের পরে চিটচিটে ভাব বলেন বা হচ্ছে যে ফাটা ফাটা একটা ফিলিংস, এখনই ময়শ্চারাইজার দিতে হবে, ওই ফিলিংসটা আপনি পাবেন না ইনশাল্লাহ। আর চারকোলের কথা তো আমি প্রায় বলি যে চারকোল দিয়ে শুধু দাঁত মাজলে হবে না, মুখও ধুইতে হবে। এইটা সেই চারকোল যেটা আমরা ছোটবেলায় যেটা দিয়ে আমাদের দাদা দাদিরা বা আমাদের বাবা মারাও হয়তো বা দাঁত ঘষতো, আমিও ঘষছি ছোট থাকতে অনেক চারকোল দিয়ে দাঁত ঘষা হতো। তা তখন তো বুঝতাম না যে এটা যে এত বেনিফিট। চারকোল কত আপু? আপু একটু কমেন্ট করতে হবে, প্রাইসটা কমেন্টে ইয়া করবো, বাট আজকে একটা ডিসকাউন্ট হবে। আজকে যারা আমাদের লাইভ সেশনটাতে আছেন ইনশাআল্লাহ তাদের সবারই ডিসকাউন্ট পাবেন। এবং সেটা আমি একটু লাস্টে বলতে দিয়েছিলাম, তাও যে আপু কি ভাইয়া না আপু, সরি আমার ভাইয়া বলেছেন, আমি লাস্টে জানিয়ে দিব ডিসকাউন্টের কথাটা। এবং যেটা হচ্ছে আমাদের সালামিয়া থাকবে, একটা গিফটও থাকবে ইনশাল্লাহ, থাকেন আপনারা সেটা জেনে যাবেন। আচ্ছা, কতক্ষণ হলো আমাদের লাইভটি? চারকোলও মোটামুটি যে কোনো ধরনের আপনার ব্রণের সমস্যা দূর করে ফেলতে পারে। এবং ধরেন আপনার কোনো ব্রণের সমস্যা নেই, বাট ছোট ছোট বাম্পস মুখে চলে আসে, ময়লার জন্য হোক বা স্ট্রেসের জন্য হোক। আমার ওয়াইফের মুখে অনেক পিম্পল আপু, এটার জন্য কিছু আছে কি না?
নাম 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 নাম।
অবশ্যই আছে, অবশ্যই। জি আপু, না সরি সরি আপু না, ভাইয়া, ভাইয়ার নাম হচ্ছে আরিয়ান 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 ভাইয়া, ইনশাল্লাহ আপনার ওয়াইফের কি ধরনের পিম্পল এবং কেন হচ্ছে সেটা যদি আমাদের জানান, আমি আরো ভালো সলিউশন দিতে পারবো। ধরেন আপনার ওয়াইফের কি নর্মাল পিম্পল যেটা যা রেগুলার আসে যায় এরকম পিম্পল, নাকি একদম পার্মানেন্ট সব সময় থাকে? যদি ধরেন আপনার পিম্পলের তো অনেক কারণেই হতে পারে, যেমন ধরেন ধুলা ময়লা, একটু আগে যেটা বললাম, ধুলা ময়লার জন্য হতে পারে, স্ট্রেসের কারণে হতে পারে, তারপরে ডিহাইড্রেশনের জন্য পিম্পল হতে পারে, এরপরে হরমোনাল ইমব্যালেন্সের জন্য অনেক বড় বড় পার্মানেন্ট থাকে। আচ্ছা, তাহলে এই চারকোল বিউটি বারটি আপনার ইউজ করতে হবে। এখানে চারকোল, অর্ধেক চারকোল বিউটি বার পাবেন আর অর্ধেক হচ্ছে goat milk, pure goat milk থাকবে। এটা হচ্ছে একটা হাফ হাফ কম্বিনেশনে করা। এই চারকোলটি হচ্ছে আপনার পিম্পলটাকে কমাতে সাহায্য করবে, আর এই যে নিচের পার্টটা যেটা গোট মিল্কের পার্টটা, এটা হচ্ছে আপনার সফট রাখতে, মুখটাকে সফট এবং ফ্রেশ রাখতে সাহায্য করবে।
তাই এটা যদি আপনি ইউজ করেন, আপনি চারকোল থেকেও মুক্তি, সরি চারকোল বলছি, পিম্পলের হাত থেকেও মুক্তি পাবেন, যেটার অনেক পেইন হয় যেসব পিম্পলে। তবে এটা আপনার যেহেতু আপনার পার্মানেন্ট অনেক দিন হয়ে গিয়েছে, আপনার এটা মিনিমাম 1 মাস ইউজ করা লাগবে, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। কারণ আপনার রোগটা তো একদিনের না যে আপনি একদিনে একটা ওষুধ খেলে ভালো হয়ে যাবে। রোগ যেমন একদিনে সারে না, পিম্পলের সমস্যা সেরকম একদিনে হয় না, শেষ হয় না।
টপিক অন্য কথায় যাই এখন। অনেক
তাহলে আপনি এটা ইউজ করে দেখতে পারেন। আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ তো কথা হলো, ইনশাল্লাহ আবার।
অনেক হয়েছে বলো। প্রোডাক্ট নিয়ে এখন অন্য টপিক, অন্য টপিক।
এখন তো আমাকে তো কেউই বললেন না ঈদে কে কত টাকা সালামি পেলেন। এখন কি কথা শোনা যাচ্ছে? আমি তো সালামি দিবই, আমি তো বললাম ইনশাল্লাহ এই লাইভের শেষে একটা সালামি পাবেন mawas Organic মলের পক্ষ থেকে, mawas Organic মলের মাওয়ার পক্ষ থেকে। কিন্তু আপনারা কে কত টাকা সালামি পেলেন সেটা একটু জানান আমাকে। সবাই দেখছেন কিন্তু কেউ কমেন্ট না করলে আমি কার সাথে কথা বলবো একটু বলেন তো, একটু তো কমেন্ট করা লাগবে। আপুরা ভাইয়ারা সবাই একটু কমেন্ট করেন। কেউ সালামি পাননি? আহা, তার মানে এখানে আমার যারা ভিউয়ার্স আছে 200 টাকা পেয়েছি। আহা, আমি সালামি পাই নাই, সালামি দিছি। এইটা তো হচ্ছে একদমই ইয়া কথা যে তার মানে আপনি হচ্ছে এমন একটা বয়সে চলে আসছেন 1000, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি তো অনেক ভালো সালামি পেয়েছেন। আপনি তাহলে মনে হয় 2000 প্লাস, মাশাল্লাহ। আমি 2K plus, আমার লস প্রজেক্ট 1000 টাকা। সরি ভাইয়া, আপনি তো ছেলে মানুষ, আপনাকে দিতেই হবে। যে আপনি যতই দিন যাবে আপনার পরিমাণ তো লস প্রজেক্টের পরিমাণ বেড়ে যাবে। কিন্তু আপুরা মাশাল্লাহ অনেক পেয়েছেন। ঝুমা আপু আপনি মন খারাপ করবেন না, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনি আরো পাবেন। সরি সরি সরি, মোবাইলটা একটু নড়ে গেল। আচ্ছা ঠিক আছে আপু, কষ্ট পেয়েন না, ইনশাল্লাহ নেক্সট টাইম আরো ভালো ঝুমা আপু আরো পাবেন ইনশাল্লাহ। শ্যামা আপনি মন খারাপ কেন ইমোজি দিলেন? আপনি তো অনেক ভালো পেয়েছেন 1000, আমি তো সেটাও পাই নাই। আল্লাহ।
আয়েশা সিদ্দিক আপু, আপনি যে 2000 টাকা পেয়েছেন সেটা দিয়ে কি করলেন? আমাদের সাথে একটু শেয়ার করেন। আমাদের সাথে একটু যদি শেয়ার করেন তাহলে তো আমাদেরও ভালো লাগবে, কারণ আমরা দেখেন ঝুমা আপু মাত্র 200 টাকা পেলো আর আমি তো পেলামই না। তাহলে একটু আমাদের সাথে শেয়ার করেন, করবেন? একটু দুষ্টামি করলাম, লস খাইছি ঝুমা ইনশাল্লাহ। শামাপু আপনি 1000 টাকা পেয়েও বলছেন লস খেয়েছেন, তাহলে আমরা যারা টোটালি পাইনি তারা কি বলবো বলেন? আমরা তাহলে কান্নাকাটি করি। আল্লাহ, অনেক মজা করলাম, কিছু মনে করবেন না, আগে বেশি পাইছিলাম। ইনশাল্লাহ নেক্সট ঈদে আরো বেশি পাবেন ইনশাল্লাহ। সবার তো আর সব সময় লাক একরকম কাজ করে না। ওই আপু পেয়েছে, আয়েশা আপু পেয়েছে 2000 প্লাস, আপনি পেয়েছেন 1000 প্লাস। এই যে দেখেন ঝুমা আপু পেয়েছে 200 প্লাস বা 200 টাকা। তা আলহামদুলিল্লাহ বলেন যে 200 তো পান নাই, 200-র চেয়ে বেশিই পাইলেন। আচ্ছা ঠিক আছে। তারপরে ঈদের কেনাকাটার করে কি সবাই স্যাটিসফাই ছিলেন নাকি? আমার লাইফ লস নাই, আমার লাইফটাই লস। না ভাইয়া, ইনশাল্লাহ আপনিও পাবেন ইনশাল্লাহ। যখন আপনি আর একটু বড় হবেন, আপনার বাচ্চা কাচ্চারা বড় হবে, তখন হয়তো বা আপনি পাবেন। এখন হয়তো বা আপনি একটু মিডল এজে আছেন, যে আপনার দেওয়ার সময়, আমি জানি না, এমনি বললাম, কিছু মনে করবেন না। আচ্ছা ঠিক আছে, আমরা অলমোস্ট লাইভের শেষের দিকে চলে এসেছি। অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো। তো এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের অফারটি সম্পর্কে। এই লাইভ থেকে যারা অর্ডার করবেন আমাদের বিউটি বারগুলো, বা যে কোনো একটা বিউটি বারও যদি অর্ডার করেন, তাহলে আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। এটা হচ্ছে আমাদের ঈদ সালামি অফার থাকবে এই লাইভের জন্য। শুধু এই লাইভ ডিলিট করে যারা যারা অফার মানে সরি অর্ডার করবেন আমাদের পেজে, যে কোনো একটি প্রোডাক্টও যদি অর্ডার করেন তাও 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন একদম ফ্ল্যাট, যেটাই নেন। আমাদের রেঞ্জগুলো তো আলাদা আলাদা, সবগুলোর তো আর সেম রেঞ্জ না, তারপরও আমরা সবগুলোতে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট দিয়ে দিব। এবং এই লাইভটি যে সবচেয়ে বেশি শেয়ার করবেন এবং যারা অনেক প্রথম থেকে দেখেছেন তাদের মধ্যে থেকে একজন লাকি উইনারকে ড্র করা হবে। ড্র করার পরে একজন লাকি উইনার একটি পুরো বিউটি বার ফ্রি পাবেন এবং এটা তাকে হোম ডেলিভারিও দেওয়া হবে এবং তাকে আমরা মেসেঞ্জারে ইনশাল্লাহ তার সাথে কানেক্ট হব। মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আপনাদের যদি চান কানেক্ট হতে পারেন। আমরা মেসেঞ্জারে কানেক্ট হওয়ার পরে ইনশাল্লাহ আপনাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে এই একটি বিউটি বার আপনাদের কাছে ঈদ সালামি গিফট হিসাবে চলে যাবে। ঠিক আছে।
আরেকটা কথা।
আচ্ছা, আরেকজন আয়েশা সিদ্দিক আপু লিখেছেন, আমি কিপটা বাট আম্মুকে একটা স্যুপ কি গিফট করব আপনার থেকে। ওয়াও, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটাই তো আমাদের সাথে শেয়ার করা। আপনি 2000 টাকা সালামি পেলেন আর আমাদের কাছ থেকে একটা নিয়ে আপনার আম্মুকে গিফট করবেন, আপনার মাকে গিফট করবেন, এটাই তো হচ্ছে সবচেয়ে, এটাই তো আমাদের সাথে একটু শেয়ার করা হলো। ঠিক আছে, তাহলে আমরা আশায় থাকবো আপনি অবশ্যই আমাদের মেসেঞ্জারে অর্ডার দিবেন। ঠিক আছে, ইনশাল্লাহ আজকে তাহলে এই পর্যন্তই থাক। আপনাদের ফ্ল্যাট 25% ডিসকাউন্টও আজকে এই লাইভে থাকবে। আর একটি, যে কোনো একটি আপনি পছন্দ করেও চুজ করতে পারবেন আপনি কোনটি নিতে চাচ্ছেন, এই তিনটার ভেতরে যে কোনো একটি। ঠিক আছে, যে চারকোল, রেইনবো অথবা আমাদের হচ্ছে ক্লে বিউটি বার। আর বাকি সবগুলো যে আমাদের প্রোডাক্ট বাকিগুলো সব স্টক আউট হয়ে গিয়েছে। এই তিনটি এখন কিছু সামান্য আছে, এটা আবার ইনশাল্লাহ রিস্টক করা হবে খুব শীঘ্রই। আপনারা যে কোনো একজন এটি গিফট হিসাবে পাবেন একদম ফ্রি ডেলিভারি চার্জ সহ। শুধু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা আমরা নক দিব যাকে, সে আমাদের পাঠিয়ে দিবেন এবং সেটা সবাইকে জানানো হবে সেই লাকি উইনারটা কে হয়েছে। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই থাক। ওয়েদারও একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে, মাগরিব প্রায়, সরি মাগরিব না, এখন তো 5টা প্রায় বেজে গিয়েছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mawas Organic Mall এর পাশে থাকবেন আশা করি, এটাই আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।